মজিবুল হক চুন্নু আরও বলেন, এক হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, তারই ফল আজকের সরকার। রুহুল আমিন হাওলাদার আরও বলেন, আমরা বত্রিশ বছর ধরে বৈষম্যর শিকার হচ্ছি। যখন যে দল ক্ষমতায় এসেছে তারা নির্যাতন করেছে, আমাদেরকে দমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারেনি।
দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি জিও নিউজ বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
জাতীয় পার্টির মহাসচিব মজিবুল হক চুন্নু এক মতবিনিময় সভায় বলেন, আমরা শান্তিতে বিশ্বাসী। সভা করার জন্য ডিএমপির কাছে আবেদন করেছিলাম, মৌখিকভাবে অনুমতি দেয়, নিয়ম মেনে সভা করতে চেয়েছিলাম, পরে অনুমতি বাতিল করা হয়। কি কারণে সভা করতে দেওয়া হলো না আমরা জানতে পারিনি। কি কারণে সভা করতে দেওয়া হলো না আমরা জানতে পারিনি। মজিবুল হক চুন্নু আরও বলেন, এক হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে গণতন্ত্রের জন্য, তারই ফল আজকের সরকার। কিন্তু আমাদের কেন এই কর্মসূচি করতে দেওয়া হলো না? বর্তমান সরকারের উদ্দেশ্যে প্রশ্ন রাখেন মজিবুল হক চুন্নু। জাতীয় পার্টির সাবেক মহাসচিব কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার বলেন, বাংলাদেশ স্বাধীন না হলে এই পতাকা থাকতো না, বাংলাদেশ স্বাধীন না হলে এই পতাকা থাকতো না। আমরা মুক্তিযুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি, যার যে অবদান তা স্বীকার করতে হবে, অতীত থেকে শিক্ষা নেওয়া উচিত। রুহুল আমিন হাওলাদার আরও বলেন, আমরা বত্রিশ বছর ধরে বৈষম্যর শিকার হচ্ছি। যখন যে দল ক্ষমতায় এসেছে তারা নির্যাতন করেছে, আমাদেরকে দমিয়ে রাখতে চেয়েছে, কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারেনি। রুহুল আমিন হাওলাদার বলেন, আমাদের মামলা রয়ে গেছে, আওয়ামী লীগ বিএনপির মামলা উঠে গেছে, জাতীয় পার্টি কখনো মাথা নত করেনি। যে ধরনের পরিস্থিতি হোক জাতীয় পার্টি আগামী নির্বাচনে অংশ নেবে। দর্শক, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।